আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি আছি। তবে যেটা চলে গেছে সেটাকে নিয়ে বেশি বসে থেকে বা ভেবে ডিপ্রেশনে চলে গিয়ে সেটা থাকলে তো হবে না, কারণ আমার দুটো বাচ্চা আছে। তাই আবার নতুন করে সংসারে মন ফেরাতে চেষ্টা করছি। জানি কখনো ভুলতে পারবো না, তবুও সংসারটা তো আমাকে করতেই হবে। তাই সন্ধ্যাবেলা চাটা খেয়ে দিয়ে ছাদ থেকে কাপড় চোপড় তুলে নিয়ে এসে চা খেয়ে দিয়ে সমস্ত কাপড় চোপড় জমা হয়ে আছে সেগুলো আগে গুছিয়ে নেব। কারণ এই এক মাস ধরে আমি কোনো কাজকর্ম কিচ্ছু দেখিনি, কোনো রকমে খালি থেকেছি, বাচ্চাগুলোকে দেখেছি, কোনো রকম মানে যেটা চলতে হয় সেটুকুই করেছি, কিন্তু সেভাবে চললে তো হবে না। দেখছি আমার এই সাজানো গোছানো, নিজে হাতে কষ্ট করে সংসারটাকে গোছানো উচ্ছন্নে চলে যাচ্ছে। তাই আবার নতুন করে সংসারের হাল ধরতে হচ্ছে। যদি ভাগ্যে থাকে, যদি উপর আল্লাহ আবার কখনো দেয় তাহলে নিশ্চয়ই করতে পারবো, আর যদি ভাগ্যে না থাকে তাহলে তো আর কিছু বলার নেই বলো। কারণ যেটা চোরে নিয়ে গেছে সেটা আমি আর কখনো ফিরে পাবো না। তাই দেখো এই যে কাপড় চোপড়, কোথাকার কাপড় যে কোথায় কি আছে ছেলেদের, তো কোথায় কেউ খুঁজে পাচ্ছে না। তাই জন্য ভাবলাম যে আজকে এগুলো সব গুছিয়ে নিই। এই যে র্যাকটাও প্রচণ্ড নোংরা হয়েছিল, আর এটাতে ছোটোর কাপড় থাকে, এটাতে কোথায় কি আছে কিচ্ছু খুঁজে পাচ্ছি না। বাড়ি ঘর একদম যেমন ছিল পুরো উল্টো হয়ে গেছে, সাজানো গোছানো কিচ্ছু নেই। তাই ভাব মনটাকে অনেকটা শক্ত করে আবার নতুন করে কাজ কর, মানে নতুন করে করছি। কি করবো বলো, এগুলো তো আমাকে করতেই হবে। তাই জন্য আর এখন আমার আম্মা আর হচ্ছে বুনু ওরা আছে, বাবা আছে, কিন্তু ওরা তো সবসময় থাকবে না। তাই আবার ভাবছি যে না, কাজগুলো আমাকে করতে হবে, আমাকে আমার ঠিক হতে হবে, শক্ত হতে হবে, কারণ আমার দুটো বাচ্চা আছে। যেটা চলে গেছে, যা হারিয়ে গেছে সেটা তো আর ফিরে পাওয়া যাবে না। সেটার আশায় বসে থাকলে বোকামো ছাড়া আর কিছুই না। তো দেখো এই যে আমি এই র্যাকটাও গুছিয়ে নিয়েছি, আর এখানে হাত মোজা, গামছা, তারপরে টিস্যু এগুলো রেখেছি। আর এখানে প্যাম্পাসটাও রাখি যেগুলো টুকটাক প্রয়োজন হয়। আর তারপরে নিচেরটাতে রেখেছি প্যান্ট, একদিকে হাফ জামা আর একদিকে ফুল জামাগুলো রেখেছি।
যেটাতে সবসময় খুবই প্রয়োজন হয়। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। তোমাদের ভিডিওটা যদি একটু ভালো লাগে থেকে তা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা আমাকে বা আমার এ ধরনের ভিডিও যদি দেখতে ভালোবাসো বা তোমরা যদি চাও আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো কাপড় চোপড় গুছিয়ে নিয়ে এবার আমি রুটিটা বানিয়ে নিই। প্রচণ্ড মন খারাপ, কিন্তু কিছু করার তো নেই বলো। যে মানে মন খারাপ থাক আর যাই থাক, রুটি খাওয়া, এগুলো খাবার বানানো, রান্না করা, এগুলো তো করতেই হবে, কিছু করার নেই। তাই রুটিটা বানিয়ে রুটিটা সেঁকে নেব। চেষ্টা করছি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে, তবু মন থেকে পারছি না, মানে জোর করে যতটুকু করছি মন থেকে আগের যে একটা এনার্জি ছিল সেটা পাচ্ছি না। জানি না কতদিনে ঠিক হবে, তাই চেষ্টা করছি। অনেকের ভিডিও দেখি মোবাইলে, অনেকের ব্লগ দেখি, দেখে অনেকটা ইন্সপায়ার হয়ে দেখে আবার সে আমি ভিডিও দিতে শুরু করি। এমন এনার্জি হারিয়ে গেছিলো, আমি কতদিন মোবাইল যে হাতেই নিইনি। তো তাই আবার নতুন করে জীবনটাকে শুরু করছি। দেখে দেখলাম তো ইউটিউবে এসে অনেকে অনেকটা সাকসেস পেয়েছে, যদিও আমি কখনো পাই তাহলে তো বিশাল মানে অনেকটা ভালো লাগবে, আবার নতুন করে করতে পারবো। তো দেখো এই যে রুটিটাও সেঁকে নিচ্ছি। এটা যে কত বড় একটা ঘাটতি আর সোনা মেয়েদের যে কতটা একটা দুর্বলের জায়গা সেটা একটা মেয়ে বোঝে বলো। সব ছিল, সব একটু একটু করে করেছি, আবার সব এক নিমিষে যেন হারিয়ে গেল। তো এটা বিশাল বড় একটা, ভাবলেই কেমন যেন লাগছে যে এখন আমার একটাও সোনা নেই, আমি পরতে পারবো না, এটা ভীষণ খারাপ লাগছে। তো কি করবো, বাস্তব যেটা সত্য সেটাকে তো মেনে নিতেই হবে। তো দেখো রুটি টুটি বানানো হয়ে গেছে আর সবার খাওয়াও হয়ে গেছে। অত কিছু তো আমি শ্যুট করতে পারিনি, যতটুকু পারছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি এবং আমার মনটাকেও একটু শক্ত করছি। আর ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করে, তোমাদের সাথে কথা বলে অনেকটা ভালো লাগছে। যদি পারতাম যে মানে যদি উপায় থাকতো তোমাদের কাছে ছুটে চলে যেতাম তোমাদের বাড়ি, তোমাদের সাথে গল্প করতে, তোমাদের সাথে ঘুর মানে তোমাদের সাথে দেখা করতে, কিন্তু সেই উপায় তো নেই। তাই ভিডিওর মধ্যেই যতটুকু হয়, যতটুকু পারা যায় ততটুকুই বলছি। তো প্লিজ আমি যদি কিছু ভুল টুল বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আর আমার পাশে থেকো বন্ধুরা। তো রাত্রে রুটি টুটি খাওয়া হয়ে গেছে, সমস্ত বাসন টাসন মেজে নেবো, কারণ সকালবেলা আমার এঁঠো বাসন মাজতে মোটেও ভালো লাগে না, তাই আমি রাত্রে চেষ্টা করি মেজে রাখি। কিন্তু এতদিন এই কয়েকদিনে একদম পুরো অগোছালো হয়ে গেছে রান্নাঘর, জিনিসপত্র সব কেমন যেন হয়ে গেছে। তবু এখন একটু করে করে আমি নিজে নিজের কাজ করে পরিষ্কার করে আগের মতো মানে অবস্থায় ফেরানোর চেষ্টা করছি। তো চলো আমার বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে আর এগুলো সব জল ঝরতে দিয়ে দিই।
এখানে সমস্ত কিছু। আর এই বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার যদি থাকে না, রাত্রে যদি এটা করে রাখো, সকালবেলা উঠে দেখবে অর্ধেক কাজ হয়ে গেছে। তাহলে সকালবেলা ঝট করে উঠে বাসি রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিয়ে তাহলে তুমি চাটা করতে পারো। এটাই একটা প্লাস পয়েন্ট। দেখো আমার সমস্ত বাসনে জল ঝরানো হয়ে গেছে, রান্নাঘরটাও মুছে নিয়েছি পরিষ্কার করে একদম পরিপাটি করে। তো চল চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, আর প্লিজ সবাই আমার পাশে থেকো। Good night.